অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছু পেয়েওছি। যেগুলি হারিয়েছি তার জন্য অবশ্যই মাঝে মধ্যে খারাপ লাগে, কারণ জীবন থেকে অনেক কিছু হারিয়ে গেছে, যা আসলে কখনো বললেও আসবে না, আর করলে আসবে না। আফসোস করি না, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, জীবনে অনেক কিছু পাইছি, অনেক কিছু হারাইছি, অনেক কিছু পাইছি, যা পাইছি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে অন্তত কষ্ট হয় যে জীবনে অনেক কিছু হারাইলাম, বাট জীবনে অনেক কিছু পাইছি যা প্রকাশ করার মতো না। জীবনে অনেক মানুষের সাথে চলছি, ভালো হয়েছে, খারাপ হয়েছে, অনেক মানুষের থেকে অনেক কিছু শিখছি, ধোঁকা খাইছি, জীবনে অনেক কিছু হারাইছিও। কিন্তু একটা জিনিসই, জীবন অনেক মানুষ চিনতে পারছি, যারা আসলে জীবনে যখন দুঃসময় থাকে তখন আসলে তারা যে কি করে আর কি করতে পারে তা আসলে মানুষের কাছ থেকে না দেখলে কিংবা মানুষের সাথে না চললে বোঝা যায় না যে আসলে মানুষগুলা কেমন। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। দুঃখ একটাই যে জীবনে যে মানুষগুলার পাশে টানছি, যে নিজের কাছে ডাকছি, চেষ্টা করছি, তারা আসলে ভালো কিছু দিতে পারে নাই, কষ্টই দিছে সবসময়।